সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে 6 এপ্রিল 2025 সাল, রোজ রবিবার। সুপ্রিয় দর্শক মণ্ডলী, দেখাবো ঝিনাইদহের ঐতিহ্যবাহী পানের হাট। আজকে পান কত করে বিক্রি হচ্ছে তা তুলে ধরবো ভিডিও চিত্রের মাধ্যমে। আসসালামু আলাইকুম ভাই, কি পান নিয়ে এসেছেন আজকে?
এই গুড়ি পান নিয়ে আসি ভাই।
গুড়ে পান। ভাই, কত করে চাচ্ছেন?
এ চাচ্ছি আমরা 30 টাকা করে।
30 টাকা চাচ্ছেন। দাম হচ্ছে কত করে?
10-15।
10-15। ভাই, বাজার কেমন?
আজ বাজার একটু কম আছে, চাপ আছে আর কি।
বাজার চাপ। সুপ্রিয় দর্শক মন্ডলী, আছি ঝিনাইদহ নতুন হাট খোলার পানের হাটে, দেখাবো ঘুরে ঘুরে পানের হাট। দেখি ভাই। আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি নিয়ে এসেছেন? পান নিয়ে এসেছেন? হ্যাঁ, এই রে কত টাকা চাচ্ছেন আজকে?
চাচ্ছি 15 টাকা।
মাত্র 15 টাকা চাচ্ছেন। দাম হয়েছে?
দাম হচ্ছে 8 টাকা 10 টাকা।
মাত্র মাত্র 8 টাকা। তাহলে তো ভাঙা জোন খরচ আছে, সেটা তো লাগে।
6 টাকা জন খরচ।
6 টাকা জোন খরচ না ভাই?
হ্যাঁ, এখন পানে 6 টাকা খরচ।
তাহলে 2 টাকা লাভ হচ্ছে এক এক ফোনে।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আমরা কথা বলবো মুরব্বীর সাথে। মুরব্বী ভালো আছেন? কি নিয়েছেন গো?
পান নিয়ে আসি।
পান নিয়েছেন? কটিক নিয়েছেন? 110 ফুট পান নিয়েছেন। আপনার পানটা কত করে চাচ্ছেন?
10 টাকা কইলো।
10 টাকা দাম করেছে, এখন আর করছে না নাকি?
না,
মন খারাপ হয়ে গেল না? বাসা কোথায়?
বাসা ক্যাডেটের সাইডে চরমোনাইটা।
ক্যাডেটের পাশে ঝিনাইদহ। আমরা দেখি অন্য জায়গায় কথা, মন খারাপ তার। ভাই ভালো আছেন? বড় পানটা কার? আপনার বুড়ো পানটা আপনার না ভাই?
আমার না।
পান নেই। দর্শক মন্ডলী, ঘুরে ঘুরে দেখবো ঝিনাইদহের ঐতিহ্যবাহী পানের হাট। আসসালামু আলাইকুম, ভালো আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম।
কি নিয়েছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন? পান নিয়ে আছে ভাই।
পান নিয়েছেন। এটা কি পান ভাই? কি পান?
এটা চাবিল পান ভাই।
চাপিল পান।
জি, চারশো ভাই 30 টাকা।
কত করে চাচ্ছেন? 30 টাকা পন চাচ্ছেন।
জি,
সুপ্রিয় দর্শক, 30 টাকা পন চাই চাপিল পান। দাম হয়েছে?
দাম হয়েছে ভাই।
কয় টাকার দাম বলছে?
ও ভাই 10 টাকা 12 টাকা বলছে,
মাত্র 10 টাকার দাম বলছে।
তাও এখন তো বলে নাই, আগে বলিল এখন আর বলে নাই।
প্রথম যখন নিয়ে আসছিলেন তখন 10 টাকার দাম বলেছিল, এখন আর সেই দামটা বলছে না, কম বলছে।
বলেছিল, বলছে না। বল কম বল।
কয় পন নিয়ে এসেছেন?
162 বল।
162 পন নিয়ে এসেছেন।
জি, পানের বাজার খুবই ডাউন।
পানের বাজার কি ডাউন?
আচ্ছা, এই পানগুলো ভাঙতে কটা জন লেগেছে?
এই পানগুলো ভাঙতে দুটো জন লেগেছে।
দুটো জন লেগেছে। দুটো জনের কয় টাকা দাম?
দুটো জনের দাম 1200।
1200 টাকা। এই পান বেচে কি জোরের টাকা হবে?
জনের টাকা হচ্ছে না তো ভাই।
জোরের টাকা হচ্ছে না, গৃহস্থ আর থাকে কি?
না না, গৃহস্থ কিছু থাকবে।
ভাইয়ের সাক্ষাৎকার, ভাইয়ের পানটা বড় বড় আছে। ভাই পান তো বড় আছে ভাইয়া। এটা কি পান ভাই?
ভাই সাথে চাপিল পান ভাই।
সাফিল পান।
হ্যাঁ,
ভাই পানটা কত করে চাচ্ছেন আপনি?
আমি চাচ্ছি 35 টাকা পন।
দামটা হয়েছে?
আমার কাছে দাম হয়নি এখন।
এখনো দাম হয়নি। 35 টাকা চাচ্ছে সাফিল পান। ভাইয়ের বাসা কোথায়?
আমার বাসা দুর্লভপুর চানপুর।
দুর্লভপুর চাঁদপুর, ঝিনাইদহ। ভাই ভালো আছেন? পান নিয়ে এসেছেন? ভাইরও কি সাফিল পান?
জি, চাবিল বান।
কয় পন নিয়ে এসেছেন?
এনে আছে 125 পন।
125 পন নিয়ে এসেছেন। সুপ্রিয় দর্শক, সাফিল পান নিয়ে এসে 125 পন পান নিয়ে এসে কত করে চাচ্ছেন?
চাচ্ছি তো ভাই, দাম দর হয়নি, সকাল তো দাঁড়াই আছে।
এখনো দামই হয়নি।
না।
সুপ্রিয় দর্শক, কি আর বলবো, পানের বাজারে কষ্টে দুঃখের শেষ নেই। আসসালামু আলাইকুম। কি নিয়ে এসেছেন গো?
পান নিয়ে আইলাম।
পান নিয়ে এসেছেন? এই পানটা আপনার?
না, আমার না। পান
ও সে চলে গেছে। ভাই ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
আমার এই যে একটা ভাই, এই ভাই পান নিয়মিত নিয়ে আসেন। ভাই আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার কম।
কম? হ্যাঁ, দামটা হয়েছে আজকে
ওই দাম হচ্ছে 15-20 টাকা।
15-20 টাকা। সুপ্রিয় দর্শক মন্ডলী, আমি একটু ভিডিওর মাধ্যমে দেখাচ্ছি যে প্রচুর পান আছে কিন্তু খরিদ্দার নেই। অনেকে পান নিয়ে দাঁড়ায় রয়েছে। পান ভেঙে বিপদ, পানে নিয়ে লোক নেই। সুপ্রিয় দর্শক, কমেন্ট বক্সে জানাবেন আমার ভিডিওগুলো কেমন লাগে।